ধনিয়া পাতার পাকোড়া বানাবো। ধনিয়া পাতারে কাইটা সুন্দর করে ধুইয়া রেডি করে নিছি। একটা টমেটো দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, বেসন, দিয়ে দিলাম বেসন। একটা ডিম দিয়ে দিলাম। এখন ডিমটা দিয়ে আমি, পানি দিলে যে কাজটা হইতো, ডিমটা দিলে এই কাজটা হবে। এখন আর পানি দিতে হবে না। পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, লবণ দিয়া এখন পেঁয়াজু বানাবো। হ্যাঁ, শিলপাটায় বাটলাম, শিলপাটার ভিতরেই এইটা মাইখে ফেললাম, আর বাড়তি ঝামেলা করলাম না। পাশেই চুলা, এখন ভাজবো। রোজা শেষ না হইতে হইতে ছয় রোজার আয়োজন শুরু করলাম।
তো ছয় রোজা উপলক্ষে কি কি বানাইতেছো?
পেঁয়াজু বানাইতাছি, বেগুনি আর রসুনের ফুলুরি বানাইতাছি। এইখানে এই যে বেসন, এই যে ডিম চপও বানাবো। বেসন রেডি করে নিছি, এখন ডিম চপ বানাবো। বেগুনি ভাজতাছি, গরম গরম বেগুনি সেই লাগবে না?
অনেক সুন্দর ফুলছে বেগুনিগুলি।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ধনিয়া পাতার পাকোড়া ভাজতাছি, এত মজা, আমি আগে অনেকবার খাইছি, এত মজা, আপনারা একবার বানায়া না খেলে বুঝবেন না যে আসলে জিনিসটা কি। অনেক মজা ধনিয়া পাতার পাকোড়া। পেঁয়াজুগুলা ভাজতেছি। সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গেছে।